হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, আর প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ গুড ফ্রাইডে, তোজোর স্কুলে ছুটি, তাই আমি আর তোজো দুপুরে একটু ঘুমিয়েছিলাম। হঠাৎ করে এক আওয়াজে আমাদের ঘুম ভাঙে। তারপর ছুটে বারান্দায় বেরিয়ে এসে দেখি গুড ফ্রাইডে উপলক্ষে এক শোভাযাত্রা যাচ্ছে।
এটা কি বলতো, সে প্রেয়ার করছে, জিসাসের জন্য প্রেয়ার করছে এরা।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ঘরে ঢুকেই মনে পড়ে গেল যে আজকে রাত্রে আমার পিৎজা বানানোর কথা আছে। আমি তোজোকে বলেছিলাম আজকে ওকে পিৎজা বানিয়ে দেব, তাই আর দেরি না করে চলে এলাম পিৎজার ডোটা বানানোর জন্য। ওটা তো আবার খানিকক্ষণ রেস্টে রাখতে হবে। চলুন পিৎজা বানাতে বানাতে আপনাদের সাথে গুড ফ্রাইডেরই একটা গল্প শেয়ার করি। গুড ফ্রাইডে মূলত খ্রিস্টানদের একটি ধর্মীয় ছুটির দিন। অনেকেরই মনে হতে পারে যে কারুর মৃত্যুদিন কী করে গুড ফ্রাইডে হতে পারে, কিন্তু এই গুড ফ্রাইডে কথার অর্থ হচ্ছে পবিত্র শুক্রবার। অনেক দেশে এই দিনটিকে ব্ল্যাক ফ্রাইডেও বলা হয়। যিশুর মৃত্যুর পর পুনরুজ্জীবনের স্মরণেই এই দিনটি পালিত হয়। এই শুক্রবারের পরেই আসে ইস্টার রবিবার, আর ইস্টার রবিবার সম্পর্কে আপনাদের নেক্সট ব্লগে জানাবো। আমাদের দেশে যেমন প্রত্যেক মাসেই কোনো না কোনো অকেশান লেগেই থাকে, এখানে কিন্তু অকেশানের সংখ্যা অনেক কম, তাই যে কোনো অকেশান এলেই সেটা বেশ কয়েকদিন ধরেই চলতে থাকে। আর এখানে ছুটির দিন মানে কিন্তু শুধু স্কুল, কলেজ, অফিস ছুটি নয়, এখানে প্রত্যেকটা শপিং মল, প্রত্যেকটা গ্রসারিজ মল সব কিছুই বন্ধ থাকে। তাই আগের দিন থেকে আপনি যদি বাজার করে না রাখেন, সেই দিন গিয়ে কিন্তু খুব সমস্যায় পড়তে হয়। এখানে যে মল বন্ধ থাকে সেটা না আমাদের একদমই জানা ছিল না। এই দেশে আসার পরে প্রথমেই আমরা একটা ছুটির দিন দেখে মলে চলে গিয়েছিলাম। গিয়ে দেখলাম মলের কিন্তু দরজা বন্ধ। তারপর থেকে আমরা জানতে পারলাম যে ছুটির দিনে কিন্তু এখানে মল, দোকানপত্র সব কিছুই বন্ধ থাকে। আর আজকে পিৎজা বানাতে কে হেল্প করছে দেখুন আমাকে। আজকে সন্ধ্যে থেকেই ওর বায়না, ও নিজে হাতে পিৎজা বানাবে, তাই আমাকে হেল্প করতে চলে এসেছে।
কত দিচ্ছ?
স্প্রেড করো।
Still need more.
কিচেনের যে কোনো কাজ করতে দিলে তোজো কিন্তু খুব খুশি। কিচেনে মাকে হেল্প করতে পেরে ও নিজেও খুশি হয় আর আমারও খুব ভালো লাগে ওকে নিয়ে কাজ করতে। আগে আগে তোজো পিৎজা অতটা পছন্দ করতো না, এখন এখানে স্কুলে ভর্তি হওয়ার পর স্কুল থেকে মাঝে মধ্যেই পিৎজা লাঞ্চ দেওয়া হয়, আর ওখানে খাওয়ার পর থেকেই এখন ওরও মাঝে মধ্যে বায়না শুরু হয়েছে আমাকে পিৎজা বানিয়ে দিতে হবে। আজ উপর থেকে একটু অরিগ্যানো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আমার পিৎজা মোটামুটি রেডি হয়ে গেল। এবার আমি এটাকে ওভেনে ঢুকিয়ে দেব। ওভেনে মোটামুটি 15 মিনিট মতো হলেই পিৎজা রেডি হয়ে যাবে।
Wow, it's too nice.
যখনই ওভেনে কিছু বানানো হয়, ইভান এই কাঁচের দরজার বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। ও আর এখান থেকে সরবে না, কখন রেডি হবে তার জন্য ওয়েট করছে। চলুন, আজকে আমার পিৎজা রেডি হয়ে গেছে, আমরা ডিনারটা সেরে নিই। আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি।
কেমন হয়েছে?
ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটা ফলো করে দেবেন।
Good, tasty, yummy.
Tata, bye bye.